বঙ্গের দুর্যোগ অব্যাহত। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, এখনই বৃষ্টি কমার কোনো ইঙ্গিত নেই। বীরভূম, মুর্শিদাবাদ কয়েকটি জেলায় এবং দুই বর্ধমানে ভারী বৃষ্টি হবে। উত্তরবঙ্গে দুর্যোগ বাড়বে, ভারী বৃষ্টির সতর্কতা। উত্তর দিনাজপুর, দার্জিলিং, মালদায় কমলা সতর্কতা রয়েছে। কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বিকেলের পর যদিও কিছুটা বৃষ্টি কমবে। এদিকে দক্ষিণবঙ্গেও এবং আগামীকাল থেকে উত্তরবঙ্গে বৃষ্টি, কয়েকটি জেলায় আবারও ভারী বৃষ্টির কথা বলা হচ্ছে। দক্ষিণবঙ্গে এখনই দুর্যোগ কমছে না, কি বলা হচ্ছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে তাদের পূর্বাভাস শুনব।
সপ্তাহের প্রথম তিন দিন পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলারই অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। চার পাঁচ ছয় সাত মানে লাস্ট চার দিন, লাস্ট চার দিনে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতেই অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার অনেক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এই জেলাগুলোতেও কিন্তু বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।